মাদারীপুর জেলার কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা আড়িয়াল খাঁ সেতু একটি উন্নয়নের দৃষ্টান্ত, একটি প্রতীক্ষার সফল পরিণতি। আড়িয়াল খাঁ নদীর উপর নির্মিত প্রায় 687 মিটার দীর্ঘ এই সেতুটি আজ হাজারো মানুষের স্বপ্নের বাস্তব রূপ। এক সময় যেখানে নৌকায় ছিল পারাপারের একমাত্র ভরসা, আজ সেখানে মানুষ, যানবাহন চলাচল করছে নিরাপদ আর স্বাচ্ছন্দ্যে। প্রতিদিন সকাল বিকাল এই ব্রিজ দিয়ে চলাচল করে হাজারো মানুষ। কৃষকের ফসল, শিক্ষার্থীর যাত্রা, ব্যবসায়ীর মালামাল সবকিছুই যেন এখন সময় ও শ্রম বাঁচিয়ে পৌঁছে যাচ্ছে গন্তব্যে। শুধু যোগাযোগের মাধ্যমেই নয়, এই ব্রিজ এখন মানুষের আড্ডার জায়গা, বিনোদনের কেন্দ্র। গোধূলির আলোয় যখন আকাশ রাঙে, তখন এই ব্রিজে দাঁড়িয়ে থাকা মানুষ যেন প্রকৃতির সৌন্দর্যকে হৃদয়ে ধারণ করে। একসময় বর্ষা এলে পারাপারে দুর্ভোগ হতো, ঝুঁকি থাকতো জীবনের। সেতুটি নির্মাণের ফলে এখন আর সেই সব কষ্ট নেই। উন্নয়নের ছোঁয়া পৌঁছে গেছে প্রতিটি ঘরে। খাসেরহাট সেতু শুধু একটি কাঠামোই নয়, এটি মানুষের স্বপ্ন, সরকারের প্রতিশ্রুতি আর প্রগতির বাস্তব প্রমাণ। আমরা চাই এই সেতুকে ঘিরে তৈরি হোক আরও উন্নয়ন, আসুক পর্যটক, বাড়ুক ব্যবসা এবং সংরক্ষিত থাকুক এই সৌন্দর্য।